প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, অনেক খামারি ভাইরা, প্রান্তিক খামারি ভাইরা এবং অনেক প্রবাসী ভাইরাই যারা নতুন গরু খামার করছেন বা করবেন, অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন যে রোমান ভাই, গরু কোথা থেকে সংগ্রহ করলে, ক্রয় করলে ভালো হবে। তো আজকে এই যে গরুগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করলে লাভবান হতে পারবেন, আজকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, বিষয় হচ্ছে যারা দুইটা চারটা গরু সংগ্রহ করতে চান আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন বর্ডার এলাকায় যাইতে চান দুই চারটা গরুর জন্য। তো এই যে যারা দুই চারটা গরু সংগ্রহ করার জন্য বর্ডার এলাকায় যাইতে চান, মানে পাবনাতে, কুষ্টিয়ায়, বিভিন্ন দূর দূরান্তে, তো আমি বলবো যে দুই চারটা গরু যারা সংগ্রহ করবেন আপনারা কখনো বর্ডার এলাকায় যাবেন না। কারণ হচ্ছে আপনার যে কস্টিং, দুইটা চারটা গরু আনতে যে কস্টিং পড়বে এটা আপনি পোষাইতে পারবেন না। কারণ দেখা গেছে আপনি যদি তিন চারটা গরুর জন্য একটা গাড়ি নিয়ে চলে যান, দশ থেকে পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া নিব, এভারেজ আপনার বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। তো আপনি চার পিস গরু আনতে যদি বিশ হাজার টাকা কস্টিং দেন, তাহলে কিন্তু আপনার পাঁচ হাজার টাকা গরু প্রতি খরচ হয়ে যাবে, এটা আপনারা পোষাইতে পারবেন না। তো আপনারা যারাই দুই চারটা গরু সংগ্রহ করতে চান, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে স্থানীয় যে হাট আছে এখান থেকে। কারণ এই যে আমাদের দেশে যে ব্যাপারীরা আছে, এরা আপনার দূর দূরান্তে থেকে যারা গরুগুলো সংগ্রহ করে, এদের হিসাব আর আপনার হিসাব আমার হিসাব কিন্তু এক না। কারণ ব্যাপারীরা যখন গরু বর্ডার এলাকা থেকে সংগ্রহ করবে, ওরা যখন যায় গরুর দাম জিজ্ঞাসা করে, ওরা কিন্তু ওই জায়গার যে ব্যাপারীরা আছে এরা কিন্তু দামও চায় না, যেরকম বিক্রি করবো ওরকম বইলা দেয়। তো ওদের সাথে একটা মানে মোটামুটি ওরা বুঝে কোন জিনিসটা কত দিয়ে কিনা যায়, যে এটা আপনারা আমার যে আইডিয়াটা নাই, এটা হচ্ছে একটা বিষয়। যেমন ওরা আপনি যেই চার পাঁচ হাজার টাকায় কমে কিনতে পারবেন, এই টাকাটা কিন্তু আপনি এই জায়গা থেকে কিনতে পারবেন, এই এই টাকা দিয়ে, যে টাকা দিয়ে আপনি গরু সংগ্রহ করবেন। কারণ হচ্ছে ওই জায়গায় আপনি যেই টাকায় গরু সংগ্রহ করবেন, একটা ব্যাপারী কিন্তু ওই জায়গা থেকে গরুটা যখন নিয়ে আসবে, ওই ব্যাপারী কিন্তু চার পাঁচ হাজার টাকা সেভে কিনে আনতে পারবে, যেটা আপনি আপনি আমি পারবো না। তো কথা হচ্ছে এখন দেশেরও বর্তমান অবস্থা ভালো না, যেহেতু আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে স্থায়ী কোনো সরকার নাই বর্তমানে, যার কারণে দেশে চুরি, ছেঁচড়ামি, ডাকাতি এগুলো কিন্তু প্রচন্ড বেড়ে গেছে। আর আপনারা যারা বর্ডার এলাকায় যান গরু কিনতে, বিশেষ করে আপনার কুষ্টিয়া, পাবনা এইসব জায়গায় যারা যান, আপনাদের বলছি আপনারা একটু সতর্কতা সহিত এখন চলাফেরা করবেন। কারণ আমাদের শরীয়তপুরে দুটি দুর্ঘটনা ঘটছে ব্যাপারীদের সাথে। সেটি হচ্ছে আমাদের পাশের এলাকার এক ব্যাপারী তিরিশ লক্ষ টাকা পাঠাইছিল বর্ডারে, তো তারা গরু পাঠায় নাই। তো ওই শোকে এই টাকাগুলা ঋণ করে পাঠানোর কারণে লোকটা মানে গলা রশিদে মারা গেছে এই রিসেন্টলি কিছুদিন আগে, মানে পাঁচ সাত দিন আগে হবে। আর আরেকটা ব্যাপারী আমাদের বুড়িরহাট থানার শরীয়তপুর জেলার, আমাদের সম্পর্কে বিয়ে লাগে। সে আপনার ইতে কুষ্টিয়া থেকে গরু নিয়ে আসার সময় মাদারীপুরের দিকে আসার পরে সম্ভবত তার গাড়িটা ডাকাতি হয়। তাদের প্রচন্ড মারধর করে এবং তাদের গাড়ি থেকে গরুগুলা নামিয়ে তারা আরেক গাড়িতে তুলে গরুগুলা নিয়ে গেছে। তো এই যে আপনারা যারাই বর্ডার এলাকায় যাবেন এখন বর্তমান সময়টায় আপনারা কিন্তু খুব হিসাব কিতাব করে যাবেন এবং বিশেষ করে আপনারা একটু বেলা থাকতে থাকতে গাড়ি ছেড়ে এসে পড়বেন, কারণ আপনারা অনেকে একটু কম টাকায় কিনবেন এই চিন্তা করে সন্ধ্যার দিকে গরু সংগ্রহ করেন, তারপরে যারা এই যে গভীর রাত্রে এদিকে আইসা পৌঁছান তখন কিন্তু একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তো আপনারা যারাই মানে জরুরি দরকার যারা যাবেন বর্ডার এলাকায়, এই সময়টা এমনি তো শীতের সিজন একটু গরু আনলে সমস্যা হয়। তো যারা বিশেষ প্রয়োজন যাদের, আপনারা যারা গরু আনবেন বর্ডার এলাকা থেকে আপনারা একটু বেলা থাকতে থাকতে, আপনাদের একটু ছোট্ট একটি এক্সাম্পল দিই বন্ধুরা। যেমন আগে আমার বাবা একটা মাছ মাছের চাষ করতো, তো এক পুষ্কুনি থেকে আরেক পুষ্কুনিতে মাছ নিলে ওইটারে কিন্তু একটু পানি কমায় জাল টান দিয়ে তারপর ওই মাছগুলো আপনার ধরে আরেক পুষ্কুনিতে ছেড়ে দিত। আর যেগুলো বাজারে বিক্রি করবে ওগুলা কিন্তু মানে পানি মানে শেষ করে তারপরে আপনার ওই মাছগুলা ধরতো। তো ওগুলা যেগুলা বাজারে মাইরা বিক্রি করবে ওগুলার হিসাব আলাদা। তো ওইটাই হচ্ছে যারা খামারের জন্য গরু সংগ্রহ করবেন আপনারা একটু হাটের থেকে যখন সংগ্রহ করবেন একটু মানে ফার্স্ট টাইম যে বাজারটা মিলে এই বাজারে কিনে নিয়ে আসবেন, তাহলে গরুগুলা ভালো থাকবে। কারণ সারাদিন লটকায় হাটে বাইন্দা রাখলে এই গরুগুলা কিন্তু যখন বেঁধে রাখে হাটে এগুলো কিন্তু একটু ক্লান্ত হয়ে যায়। তো বন্ধুরা কসাইরা যেমন সন্ধ্যার দিকে গরু কিনাদের হিসাব আলাদা, কারণ কসাইরা হচ্ছে এগুলো গরুগুলো আনার পরে যেটা দেখবো একটু অবস্থা খারাপ ওইটা আগে কেটে ফেলবে। তো এই হিসাব করে যারা খামারের জন্য গরু আনবেন, এরকম লালন পালন উপযোগী গরু আনবেন, আপনারা একটু দশ টাকা বেশি দিয়ে কিনলেও একটু ফার্স্ট বাজারে গরু কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা মূল কথা চলে আসি, যারা এখন বর্তমান সময়টা যে পরিস্থিতি, এখন ওয়েদারটা ঠান্ডা, দূরে থেকে গরু আনতে আনতে গরু মানে জরার একটা সম্ভাবনা থাকে। তো অনেকেই আমার কাছে বিভিন্ন মাধ্যমে জানতে চান যে ভাই আমরা গরুগুলা কোথা থেকে সংগ্রহ করলে আমাদের ভালো হবে এবং লাভবান হতে পারবো। তো বন্ধুরা আমি বলবো যে সবচেয়ে বেটার হয় আপনার এলাকার যে প্রান্তিক কৃষক আছে, এই সময়টা খোঁজ লইলে দেখবেন যে বিভিন্ন ধরনের কৃষকরা ছোট ছোট গরু সংগ্রহ করে তারা ছয় মাস আট মাস লালন পালন করার পরে এখন গরুগুলা ধরেন আপনার আঠারো মাস বিশ মাস এরকম বয়স হয়েছে, এখন তারা গরুগুলা বিক্রি করবে, এখন তারা কাস্টমার খুঁজে। এই প্রান্তিক কৃষকের কাছ থেকে যদি আপনি এক গরুতে দুই তিন হাজার বেশি দিয়ে নেন এই সময়টা, আমি মনে করি এটা বেস্ট। আপনার এলাকায় খোঁজ লাগিয়ে রাখবেন। যখন শুনবেন যে একজন একজন কৃষক একটি গরু বিক্রি করবে, ওই গরুটা আপনি কেনার চেষ্টা করবেন। কারণ ওই গরুটা যদি আনেন, ওই গরুটা কিন্তু কোনো ধরনের মানে ভাইরাস টাইরাস ওইটার সাথে থাকার সম্ভাবনা থাকবে না, এবং ওই গরুটা আপনি সরাসরি নিয়ে এসে কিন্তু সেটা আনতে পারেন। কারণ কৃষকের কাছে থাকলে গরুটা কিন্তু ভালো থাকবে এবং একটু দেখবেন যে সুস্থ আছে কিনা, তো আপনি সরাসরি সেটা আনতে পারবেন। আর হাট থেকে যদি আপনি এই সময়টা গরু সংগ্রহ করেন, তাহলে কিন্তু আপনার কোয়ারেন্টাইন করা লাগবে। আর সব সময় আপনি যখনই গরু সংগ্রহ করবেন কোয়ারেন্টাইন অবশ্যই করবেন হাট থেকে সংগ্রহ করলে। আর আরেকটা কথা হচ্ছে, যারা এখন গরু সংগ্রহ করতে চান, আমি বলবো আপনাদের স্থানীয় যে হাট আছে, এই স্থানীয় হাট থেকে আপনারা গরু সংগ্রহ করার চেষ্টা করবেন এবং সংগ্রহ করবেন। কারণ স্থানীয় হাটে যদি আপনি যান, দেখা গেছে চারটা গরু কেনার টার্গেট করে গেছেন, আপনার গরু মিলমতো হলো না, দুইটা হলো, আপনার দুইটা নিয়ে চলে আসলেন। কিন্তু দূর দূরান্তে গেলে কিন্তু আপনার গাড়ি ভাড়া চিন্তা করে আপনার কালেকশন ভালো না হইলেও কিনতে হয় এবং দাম বেশি হইলেও কিনতে হয়। তো মানে একটা অন্যরকম একটা হিবিজিবি গাড়ি ভাড়ার কথা চিন্তা করে আপনারা কিন্তু সংগ্রহ করেন। দিয়া দেন সবগুলো দাদা। হ্যাঁ, তো বন্ধুরা আমি আপনাদের যেটা বুঝাইতে চাইলাম, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই গরু কোথা থেকে কিনবো, কোন হাটে কম। তো এখন কিন্তু আস্তে আস্তে বাজারটা একটু চড় হইতাছে, কারণ হচ্ছে কারণ হচ্ছে এখন গরুর বাজারটা কিন্তু মাংসের বাজারটা বাড়তাছে, যার কারণে আস্তে আস্তে কিন্তু পালন লালন পালন উপযোগী যে গরুগুলো আছে এগুলোর বাজার একটু চড়া হবে। তো বন্ধুরা আপনারা যারা গরু সংগ্রহ করতে চান, আপনারা সবচেয়ে বেস্ট হবে নিজস্ব যে স্থানীয় হাট আছে, যেমন আপনার আশপাশে যে স্থানীয় হাটগুলো আছে, এই হাট থেকে যদি আপনি দেখে শুনে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ ভালো হবে। এই সময়টা দূর দূরান্তে না যাওয়াই ভালো, শীতের দিন গরু জটতে পারে, তারপর আপনার দেখা গেছে টাকা পয়সার একটা রিস্ক, যেহেতু আমাদের দেশে স্থায়ী সরকার নাই, এখন চুরি চেষ্টা আমি ডাকাতি একটু বেড়ে মানে একটু বেড়েই গেছে বলা চলে। তো বন্ধুরা এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং হাট থেকে যে গরুগুলো এখন আপনারা সংগ্রহ করবেন, অনেকে আবার প্রশ্ন করবেন যে ভাই কি ধরনের গরু সংগ্রহ করবো আমরা এখন। তো দেখেন কুরবানির বাকি আছে আর ধরেন প্রায় ছয় মাসের মতো। তো এখন আপনারা যারা গরু সংগ্রহ করবেন টার্গেট থাকবে কুরবানির কুরবানি ঈদের, এবং যদি ব্যাডে বলে মিলে যায়, যদি রমজানের ঈদে যদি কিছু গরু রেডি হয়ে যায় ওইখান থেকে, যদি দেখেন যে না মোটামুটি আপনার খরচপাতি দিয়ে গরু প্রতি দশ হাজার আসছে, তাহলে আপনি বিক্রি করে দিবেন। আর যদি না হয় আপনি কুরবানি পর্যন্ত লালন পালন করবেন। কারণ এখন ওই টার্গেটে গরু নিবেন, গরু একটু সৌন্দর্য দেখবেন, গরুর লেঞ্জা থেকে একদম মনে করেন যে মাথা থেকে লেঞ্জা পর্যন্ত চেক দিবেন কোনো জায়গায় খুঁত আছে কিনা এরকম, এবং একটু কালারফুল, যেমন কালো, তারপর আপনার পুরা লাল যে শাহিওয়াল যে গরুগুলো আছে, তারপর এই যে এরকম গেটআপের যে গরুগুলা আপনার এই শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের সাথে যে করস বিট করা, মানে আমরা যেটা দুটা করস নামে চিনি, এরকম করস বিটের গরুগুলা নেবেন। তারপরে যেই পাশে যে গরুটা আছে এরকম গরু, এগুলা কিন্তু কুরবানি গেটআপের গরু। তারপরে চুড়ালা গরু নেবেন আপনারা। তো বন্ধুরা আমি আপনাদের যেটা বলতে চাইছি যে আপনারা প্রথমত যারা গরু সংগ্রহ করতে চান, সর্বপ্রথম আপনারা টার্গেট করবেন প্রান্তিক কৃষকদের বাসার গরুগুলা। এগুলো যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, এগুলো যদি না হয় তাহলে আপনারা আপনাদের এরিয়ার যেই হাটগুলো আছে, স্থানীয় হাট, এই স্থানীয় হাট থেকে দেখে শুনে প্রয়োজনে এক হাটের জায়গায় আপনি দুই হাট যাবেন, তিন হাট যাবেন, দাম একটু বেশি হইতাছে বা ভালো ভিড় পাইতেছেন না, আপনি চলে আসেন। আপনি তো বাড়ির থেকে হাটে যাইতে হয়তো এক দুইশো টাকা খরচ হবে, সবারই তো স্থানীয় হাটগুলো কাছাকাছি থাকে। তো এরকম হাট থেকে চেষ্টা করবেন, যদি এই ধরনের এই ধরনের হাটে হয়ে যাবে ইনশাল্লাহ, হয়তো এক দুই হাট একটু কষ্ট করতে হবে। আর সবচেয়ে বেস্ট হয় প্রান্তিক কৃষকের বাসার গরুগুলা, আমরা কোয়ারেন্টাইনও করা লাগবে না, আপনি আইন না আপনার ভ্যাকসিন করাইবেন, খামারে ঢুকাইয়া আপনি এরকম খামারে গরুর ভিতরে নিয়ে আসতে পারবেন যদি প্রান্তিক কৃষকের গরু হয়। আর এখন যারা গরু সংগ্রহ করবেন অবশ্যই কুরবানির টার্গেট করবেন, কুরবানি ঈদের, তারপর যদি এর আগে রেডি হয়, যদি আপনার সাথে দরদামে মিলে আপনি বিক্রি করে দিলেন, সেটা ভিন্ন জিনিস। তো বন্ধুরা আশা করি বুঝাইতে পারলাম যে আপনারা কোন জায়গা থেকে গরু কিনবেন এবং কি ধরনের গরু কিনবেন। আর অবশ্যই এখন গরু কিনলে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান যদিও নেন, কিছু ভালো ব্রিডের দেখে একটু দুটা ক্রস টাইপের এরকম গরু সংগ্রহ করবেন, তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তো বন্ধুরা আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।